মোবাইল আপনার সর্বনাশ করছে না তো? এখানে আপনারা দেখেন নো কানেকশন ডিভাইস। এখানে যদি কানেকশন থাকতো কোনো ডিভাইস, তাহলে আমার মোবাইল থেকে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় যত ইনফরমেশন ছিল সব কিছু হাতিয়ে নিতে পারতো এই কানেকশন ডিভাইসের মাধ্যমে। আর আপনার মোবাইলে যদি এখানে কানেকশন ডিভাইস থাকে তাহলে আপনারা কিভাবে ডিলিট করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তাছাড়া গুগলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যার মাধ্যমে কিন্তু আপনার গোপন তথ্য যে কোনো সময় অন্য কেউ হাতিয়ে নিতে পারে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের গুগলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখাতে চলেছি, যেগুলো আপনাকে অবশ্যই অফ করে নিতে হবে। তাছাড়া আপনার মোবাইলটি কিন্তু আপনার সর্বনাশ ডেকে আনবে। আর এগুলো সেটিংসগুলো কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে শুধু একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাই গুগলের এগুলা সেটিংসগুলো অফ করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা গুগল অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই গুগল এই অপশানটি ওপেন করে নেবেন। গুগল অপশান ওপেন করলে এখানে সি অল, এখান থেকে দেখতে পাবেন অল সার্ভিস। এখান থেকে আপনারা এই অল সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজিং শেয়ারিং ডেটা, অর্থাৎ এখান থেকে এই অপশানের মাধ্যমে আপনার যে পার্সোনাল ইনফরমেশান আছে সবগুলো কিন্তু শেয়ার করে দিবে এই গুগল, সেটাই এখানে বলা হয়েছে। আর এগুলো এটা অফ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন এগুলো অ্যাপের পারমিশন দেওয়া আছে, এগুলো অ্যাপের পারমিশন কিন্তু আপনাকে এখান থেকে বন্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখান করে এরকমভাবে এখান থেকে অবশ্যই এখান থেকে অফ করে নেবেন, তাহলে আপনাদের পার্সোনাল যে ডাটা আছে সেটা কিন্তু গুগল শেয়ার করবে না। তারপরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পাস কি অ্যান্ড ডিভাইস। আপনারা এখান থেকে এই পাস কি অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। পাস কি অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করলে এখানে আপনি দেখতে পাবেন নো কানেকশান ডিভাইস। এখানে নো কানেকশান ডিভাইস দেখতে পাচ্ছেন, কারণ আমার মোবাইল থেকে এখান থেকে কানেকশান ডিভাইসগুলো সব ডিলিট করে ফেলেছি। আপনার কোনো ডিভাইস যদি এখানে দেখতে পান আপনার মোবাইলে যে কোনো ডিভাইস অ্যাক্টিভ হয়ে আছে, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা ডিলিট করে ফেলবেন। আর আপনি যদি ডিলিট না করে ফেলেন তাহলে কিন্তু আপনার মোবাইলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশান সবগুলো কিন্তু নিয়ে চলে যাবে। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে দেখতে পাবেন ফোন নাম্বার শেয়ারিং। এখান থেকে আপনার এই ফোন নাম্বার শেয়ারিং এই অপশানটি ওপেন করবেন। আপনারা এই অপশানটি এখান থেকে ওপেন করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যেটা বলা আছে গুগল আপনার মোবাইলের অ্যাক্সেস নিয়ে রেখেছে। এখান থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান যদি সেই অ্যাক্সেস চায় না মোবাইল নম্বরের, সেই অ্যাক্সেস কিন্তু গুগল এখান থেকে দিয়ে দিবে যদি আপনি এখান থেকে এই অ্যানেবল বাটনটি অফ না করে রাখেন। আর যখন এটা অ্যানেবল বাটন অফ করে রাখবেন, গুগল আপনার মোবাইল নম্বরের যে অ্যাক্সেস আছে সেটা কিন্তু কখনোই আর দেবে না। আর সেক্ষেত্রে আপনার মোবাইল নম্বরও 100% সুরক্ষিত থাকবে, কারণ আপনি কখনোই চান না যে আপনার পার্সোনাল নাম্বার অন্য কেউ ব্যবহার করুক বা অন্য কেউ ইউজ করুক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।